পান্তের বিধ্বংসী ঝড়ো ব্যাটিংয়ে উড়ে গেল রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলে নিজেদের প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে সাতত্রিশ রানে হারিয়ে শুভ সূচনা করেছে দিল্লি ক্যাপিটালস। ম্যাচে ঋষভ পান্তের ঝড়ো ব্যাটিং ও বোলারদের দারুণ বোলিংয়ে আসরের শুরুতেই মুম্বাইকে হারিয়ে চমক দেখালো দিল্লি ক্যাপিটালস। রবিবার দিনের দ্বিতীয় ম্যাচে ওয়াংখেড়ে স্টেডিয়ামে টস জিতে দিল্লিকে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানায় মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক রোহিত শর্মা। প্রথমে ব্যাট করতে নেমে দিল্লি নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো তেরো রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। জবাবে চার বল বাকি থাকতে একশো ছিয়াত্তর রানে গুটিয়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। বিশাল রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে মুম্বাই ইন্ডিয়ান্স। একমাত্র অভিজ্ঞ যুবি সিং লড়ে যান শেষ পর্যন্ত। যুবরাজ সিং শেষ পর্যন্ত পঁয়ত্রিশ বলে পাঁচ চার ও তিন ছক্কায় তিপ্পান্ন রান করে রাবাদার বলে আউট হন। এছাড়া ক্রুনাল পান্ডিয়া করেন পনেরো বলে বত্রিশ। ওপেনার কুইন্টন ডি কক সাতাশ করলেও আর কেউ বলার মতো স্কোর করতে পারেনি। দিল্লি বোলারদের মধ্যে ইশান্ত শর্মা ও কাগিসো রাবাদা দুটি করে উইকেট পান। এছাড়া ট্রেন্ট বোল্ট, তেওয়ারি, কেমো পল ও অক্ষর প্যাটেল একটি করে উইকেট নেন। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারায় দিল্লি ক্যাপিটালস। দলীয় দশ রানে ও ব্যক্তিগত সাত রানে মিচেল ম্যাকলেগানের বলে আউট হন পৃথ্বী শাও। নিউজিল্যান্ডের এই পেসার ষোলো রান করা দিল্লি অধিনায়ক শ্রেয়াস আইয়ারকেও ফেরান। তৃতীয় উইকেট জুটিতে অবশ্য কলিন ইনগ্রামকে নিয়ে তিরাশি রানের পার্টনারশিপ গড়েন ওপেনার শিখর ধাওয়ান। ইনগ্রাম পরে বত্রিশ বলে সাতটি চার ও একটি ছক্কা সাতচল্লিশ করে বেন কাটিংয়ের বলে আউট হন। নিজের ইনিংসকে হাফ সেঞ্চুরি নিতে পারেননি ধাওয়ান। হার্দিক পান্ডিয়ার বলে আউট হওয়ার আগে ছত্রিশ বলে চারটি চার একটি ছক্কায় তেতাল্লিশ করেন। শেষ দিকে ঋষভ পান্ত সাতাশ বলে সাতটি চার ও সাতটি ছক্কায় আটাত্তর রান করেন। মুম্বাই পেসার মিচেল ম্যাকলেগান তিনটি করে উইকেট পান। একটি করে উইকেট দখল করেন জসপ্রীত বুমরাহ, হার্দিক পান্ডিয়া ও Ben Cutting.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.